হ্যালো অনুপ, হ্যাঁ বল ভাই, অনেক দিন পর ফোন করলি। আচ্ছা, বাহ, এ তো খুব আনন্দের খবর রে। আরে দূর বোকা, তুই ভয় পাচ্ছিস কেন? বিয়ে ঠিক হলে আবার কেউ ভয় পায় নাকি? হ্যাঁ, কোথায় আবার রিপোর্ট পড়েছিস? কি আশি শতাংশ পুরুষরা বউদের দ্বারা নির্যাতিত হয়? খবরের কাগজে পড়েছিস? ওটা ভুল লেখা আছে। না না, তেমন কিছু নয়। না, ওটা আশি শতাংশ হবে না, না ওটা সাতানব্বই শতাংশ হবে। ওটা রিপোর্টটা ভুল বেরিয়েছিল, পরে ওরা সংশোধনও করেছে, তুই খেয়াল করিসনি। আরে না না, এটাতে ভয় পাবার এত কি আছে? আরে না না, বউ বিয়ের পর মারবে, দেখ বউ মারবে না, মারবে কেন? না তুই মুখে মুখে তর্ক করবি কেন? আর যদি তুই কিছু বলেও ফেলিস ভুল করে, না না মারে না তাতেও, আরে হাতে পায়ে ধরে নিবি, ঠিক ক্ষমা করে দেবে। না না, দেখ আমি আমি কি তোর কাছে কোনোদিনও, আমি কি কোনোদিনও বলেছি, কোনো কথা বলেছি, কোনো তোর বৌদির নামে কোনো নালিশ করেছি? কেন? তার কারণ এটাই যে আমি নালিশ করলেই তো আরও মারবে, আমি তো ওই জন্যই কিছু বলি না।